নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak devolaper। আমাদের অফিসের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রবি, নারকেল বাগান, জ্যেষ্ঠ ভবন। আরও একটা সুন্দর ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এই ফ্ল্যাটটি হচ্ছে বাইপাস ভৌমিক মার্বেল আছে। ভৌমিক মার্বেল একদম মেট্রো স্টেশন থেকে খুবই কাছে, 5 মিনিট গেলেই ভৌমিক মার্বেল থেকে এই ফ্ল্যাটটি আছে। সেকেন্ড ফ্লোরে লিফট আছে, 24 ঘন্টা সিকিউরিটি। ফ্ল্যাটটি ওই 500 স্কোয়ার ফিট মতো আছে, মোরালের সুপার বিল্ড আপ নিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন ফুল মার্বেল ফিনিশ ফ্ল্যাট। আর দাম পড়বে আপনার, ফ্ল্যাটটি 23 লক্ষ টাকা মালিক দাম রেখেছে, সামান্য কম বেশি হয়ে যাবে। One room dining, kitchen, bathroom, south east facing। কাছাকাছি আপনি পেয়ে যাচ্ছেন যমুনানগর বাজার, বাইপাস মেট্রো পেয়ে যাচ্ছেন 5 মিনিটের মধ্যে। এদিকে আর একটা কালিকাপুর বাজার। তো ফ্ল্যাটের কাছ থেকে টোটো অটো চলছে। তো এরকম খুব সুন্দর পরিবেশে দেখলে বুঝতে পারবেন। ফ্ল্যাটটি আপনারা দেখুন। এই যে মেট্রো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কবি সুকান্ত মেট্রো। আর এইটা হচ্ছে বাস স্টপ, এটা হচ্ছে ভৌমিক মার্বেল বাস স্টপ। এই হচ্ছে ভৌমিক মার্বেল, এই ভৌমিক মার্বেল বাস স্টপ। তো এই রাস্তা, এটা হচ্ছে 42 ফুট রোড বলে, এটা 42 ফুট চওড়া রোড। এই রোডে গিয়ে 5 মিনিট গিয়ে আমাদের প্রজেক্ট, আমরা ফ্ল্যাট দেখাবো, দেখুন। এটা EM বাইপাস কালিকাপুর ভৌমিক মার্বেল থেকে এসে এই যে দেখছেন রোডটা, এটা 30 ফুট রোড, মেন রোড। খুব সুন্দর পরিবেশ এখানে। তো এই যে বিল্ডিংটা দেখছেন G+4, এই বিল্ডিংয়ে সেকেন্ড ফ্লোর ব্যাক সাইডে ভৌমিক মার্বেল থেকে 5 মিনিট এসে এই প্রজেক্টটা আছে মাদুরদহ। তো দু চাকা রাখার পজিশান তো অনেকটা আছে এখানে, আর লিফট আছে এই বিল্ডিংয়ে ব্যাক সাইডে south east facing one room dining একটা ফ্ল্যাট দেখাবো, দেখুন। আর উপরে একটা 2 BHK-ও আছে। তো ফ্ল্যাটটা দেখাবো, খুব সুন্দর পজিশানে, চারিদিকে ফ্ল্যাটই ফ্ল্যাট। মাদুরদহ বাইপাসে খুবই কাছে, বাইপাসে তো মেট্রো চালু হয়ে গেছে, রুবি গড়িয়া মেট্রো। তো আমরা 1 BHK ফ্ল্যাটটি দেখাবো, দেখুন।
ফ্ল্যাটটা দেখুন, এখানে লিফট আছে। আর এই যে সিঁড়ি দেখছেন, সিঁড়িও প্যাসেজ অনেক চওড়া, প্রায় 4-4.5 ফুট চওড়া সিঁড়ি। এই যে ফ্ল্যাট, এটা drawing dining cum kitchen, open kitchen আছে। তো এটা মোটামুটি ডাইনিং কাম কিচেনের সাইজ একদিকে ধরুন 12, একদিকে 14। আর এটা হচ্ছে room, one room dining flat. এটা রুমটা আপনার এদিকে 11 বাই 12। আর আলমারি রাখার বক্স আলাদা আছে, বক্স করা আছে। একদম খুব সুন্দর পরিবেশ। এটা হচ্ছে মাদুরদহ ভৌমিক মার্বেল। দেখছেন চারিদিকে ফ্ল্যাট, পরিবেশটা খুব সুন্দর। এটা হচ্ছে সাউথ ইস্ট ফেসিংয়ে হচ্ছে, সাউথ ইস্ট ফেসিং। এই বেডরুমটা সাউথ ইস্টে পাচ্ছে। আর এখান থেকে বেরিয়ে এটা হচ্ছে বাথরুম। বাথরুম স্ট্যান্ডার্ড সাইজ আপনার ওই 4.5 বাই 6। এটা on room dining flat, more or less 450 থেকে 500 স্কোয়ার ফিট হবে। এখানটা আলাদা বেসিন লাগানোর পয়েন্ট করা আছে, দেখছেন। লিফট আছে, লিগ্যাল প্রপার্টি, প্ল্যান স্যাংশন করা, ব্যাংক লোন পাবেন। ভৌমিক মার্বেল থেকে ঠিক 5 মিনিট এসে এই ফ্ল্যাটটি আছে। সেকেন্ড ফ্লোর, লিফট আছে, 24 ঘন্টা সিকিউরিটি। আর দাম পড়বে 23 লাখ টাকা, 23 লাখস। যে কোনো ব্যাংকে লোন হবে।
ফ্ল্যাটটি দেখলেন তো, আশা করি আপনাদের পছন্দ হবে। দামের ব্যাপারটা টেবিলে বসে আলোচনা করে আগে আপনারা। তো এরকম প্রচুর জমি, বাড়ি, ফ্ল্যাটের ভিডিও আমাদের এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করলে দেখতে পাবেন। তো আপনারা 1 লক্ষ টাকা কাঠা থেকে শুরু করে 2 লক্ষ, 3 লক্ষ বিভিন্ন দামে আপনারা আমাদের জমি প্রজেক্টগুলো রুবির পিছনে আছে। ছোট বড় ফ্ল্যাট যেগুলো 9 লক্ষ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে ব্যাংক লোনের ফ্ল্যাট, ক্যাশ টাকার ফ্ল্যাট, সব রকম প্রপার্টি আমাদের কাছে আছে। আর আপনারা কিছু প্রপার্টি যদি বেচতে চাইলে ফোন করবেন বা কিনতে চাইলে ফোন করবেন আমাদের এই Binayak ডেভেলপারের চ্যানেলে। চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।